লা লিগায় আজ কাতালান ডার্বি, রাত দেড়টায় নগর প্রতিদ্বন্দ্বী এসপানিওলের আতিথ্য নেবে বার্সেলোনা। এই ম্যাচে জয় পেলে নিশ্চিত হবে বার্সেলোনার লিগ শিরোপা। তবে এক বছর পর শিরোপা পুনরুদ্ধার করলেও শীর্ষদের খুব বেশি উদযাপন না করার পরামর্শ দিয়েছেন বার্সা কোচ হ্যান্সি ফ্লিক। কারণ দু হাজার তেইশ সালে এই মাঠে ট্রফি সেলিব্রেশন করতে গিয়ে হামলার শিকার হয়েছিল বার্সেলোনা।
লা লিগার ট্রফিটা সবশেষ দু হাজার তেইশ সালে জিতেছিল বার্সেলোনা। কাকতালীয়ভাবে সেবারও কাতালান ডার্বি জিতে। স্প্যানিয়লকে হারানোর পর ট্রফি উদযাপনের এই দৃশ্যটা সেই সময়ের, কিন্তু বার্সেলোনা ফুটবলারদের আনন্দটা মুহূর্তে বদলে যায় আতঙ্কে। কারণ বার্সার উপর চড়াও হয় স্পানিয়ল ভক্তরা। দ্রুতই মাঠ ছেড়ে দৌড়ে ড্রেসিং রুমে চলে যান লেভানডফস্কি, টের স্টেগেনরা। অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনার হাত থেকে রেহাই পায় বার্সেলোনার ফুটবলাররা। নগর প্রতিদ্বন্দ্বীর জয়ে সেবার স্প্যানিয়ল অবনমিত হয়ে যায় প্রথম বিভাগে। সেই হতাশা থেকেই হয়তো বার্সেলোনার ওপর চড়াও হয় ভক্তরা। এবারও প্রায় একই পরিস্থিতিতে বার্সেলোনা। স্পানিয়লকে হারালেই যেমন ট্রফি জিতবে দলটি, ঠিক তেমনিভাবে পয়েন্ট টেবিলের ষোলো নম্বরে থাকা স্পানিয়ল হারলে বাড়বে রেলিগেটেড হবার ঝুঁকি। তাই তো সাবধানী বার্সেলোনা কোচ হ্যান্সি ফ্লিক। দু হাজার তেইশ সালে বার্সেলোনার কোচ না থাকলেও ঘটনাটা সম্বন্ধে ভালোভাবেই অবগত আছেন এই জার্মান কোচ।
Of course, I, I know what, what happens on, on the pitch, but uh, for us, uh, I think the most important thing that we are focused on our on our match uh, tomorrow.
আমি দুই বছর আগে সেই ঘটনা টিভিতে দেখেছিলাম। আমি ছেলেদের বলেছি সংযত আচরণ করতে, প্রতিপক্ষ সমর্থকদের সম্মান দেখাতে।
Now, first, first of all, uh, it's it's very important.
ম্যাচের আগে সেই ঘটনা নিয়ে আলোচনা করাটাও হয়তো ঠিক হচ্ছে না।
So also the, the last three matches, and after after the season, so we we will speak about everything.
আমরা মনোযোগ না হারিয়ে তিন পয়েন্ট আর শিরোপা নিশ্চিত করতে মাঠে নামব।
লা লিগায় পুরো মৌসুম জুড়ে দুর্দান্ত পারফর্ম করা বার্সেলোনার ট্রফি হাতে তুলতে বাকি মাত্র এক জয়। রাতে স্প্যানিয়লকে হারালে দ্বিতীয় সর্বোচ্চ আঠাশতম লিগ শিরোপা জিতবে Barcelona. Hasinur Rahman, Jamuna sports.